ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের 10 মিনিটের আবৃত্তি শোনানো হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতির বেদ পুরাণ রামায়ণ দিঘানিকায়া ইয়াহফিস সেকারডেটাল তালমা টোড়া ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট জিন্দাবেস্তা এবং আল্লাহর কোরআন ও কোন সুবহানাল্লাহ চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পান্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্ত নমস্তে গায় তারাও গিয়েছে 10 মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক হুইচ বুক হুইচ রিসাইটেশন অফ দা होली বুক ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট রিসাইটেশন এভার কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে 10 মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় kitab-এর সহায়করা গুরুরা ধর্মনানুকরা আর ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবির্ভাবের সময় 10 মিনিট চিল্লায় বলেন কয় মিনিট সবুজ বাতিতে চাপ দিলে আবির্ভাব শুরু রেড বাটনে চাপলে আবির্ভাব শেষ প্রথমে ঢাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবতী বাসুদেবায় দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক বিনয় পিটাক শাম পিটাক অভিধর্ম পিটাক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা ও মশান্তি ও মশান্তি ওরা বুদ্ধাং সারণাম গাচ্ছামি ধাম্মাং সারণাম গাচ্ছামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশাতির দশাতিরের ওরাও পড়ল এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়ল চিন্তা বেস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপকে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ঢাকা হলো টোরেসাইড দ্য होली বাইবেল ফর 10 মিনিটস 10 মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে আমাদের বাইবেল পড়ে গেল 10 মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইতালির রোমের মাঝখানে সায়ত্য শাসিত একটা আলাদা দেশ আছে ওখানে শুধু পোপরা থাকে যারা বিটি না করে খ্রিস্টানদের फादर প্রোটেস্ট্যান্ট অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা 10 মিনিট সব ধর্ম গ্রন্থেরা বৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বা আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসিদ ইবনে আব্দুল সামাদ উইল নাও রিসাইট দ্য হোলি বুক কোরআন ফর 10 মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তালাবাদ করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেপ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সুরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে তেরো মিনিট শ্রীমত ভগবত গীতাওয়ালারা হাততালি দেয় সময় শেষ কোরআন গেছে কি আজীব তামাশা বিচারক তো লালবাতি চাপে না বিচারককে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসিত তো এই তো সুযোগ পাইছি আমি বিচারক যেহেতু লালবাতি চাপে না আমি আরেকটা সুরা ধরি উনি স্মরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তালাওয়াত শুরু করলেন উনি ওনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ফেলে দিয়ে সুরের ঝংকার তুলে পুরো কনফারেন্সকে মাটিিয়ে দিলেন আল্লাহ মিনিট হয়ে যায় বিচারক লালবাতি chape না 20 মিনিট 25 মিনিট 30 মিনিট হয়ে যায় লালবাতি চাপে না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে এই মেইন What's the hell are you doing here? What's wrong with you? আবার যখন আব্দুল বাসিদের তেলের দিকে তাকায় আবার বে হুশ না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আব্দুল আব্দুলিমিট ফর রিসাইড ও আব্দুল বাসেদ আজকের এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোনো সময় নাই তোর যত মনে চাই তুই পড়ে যা 40 মিনিট সময় ধরে গোটা মুসলিম বিশ্বের অহংকার মিশরের সবচেয়ে বড় গাড়ি গাড়ি আব্দুল বাসরিদ না আব্দুল সামাদ গলার সব দরদার সুর উজার করে কনফারেন্স রুমে সূরা রহমান তেলাওয়াত করলেন কনফারেন্স শেষ হলো ওই বিচারকের বিরুদ্ধে মামলা হলো তিনটা কয়টা যেহেতু আন্তর্জাতিক কম্পিটিশন আন্তর্জাতিক আদালতে মামলা সুইজারল্যান্ডের দি হেগে মামলা হ্যান্ডকাফ পরিয়ে বিচারককে নেওয়া হয়েছে মাননীয় আদালত বলে ওয়াই মে ডি অপারশিয়ালিটি বিডিং দা বুকস ইউ হ্যাভ গিভেন টু বাইবেল 10 মিনিটস ইউ হ্যাভ গিভেন টু শ্রী মাতা গীতা 10 মিনিটস ইউ হ্যাভ গিভেন টু ত্রিপিটাকা 10 মিনিটস ওয়াই হ্যাভ ইউ বিন এক্সট্রা 30 মিনিটস ফর কোরআন সব ধর্মগ্রন্থের 10 মিনিট দেওয়ার কথা বাইবেল রে দিলি দশ শ্রীমত ভগবত গীতারে দিলি দশ ত্রিপিটকরে দশ কোরআন রে অতিরিক্ত তিরিশ মিনিট মানে আগের দশ আর তিরিশ মিনিট চল্লিশ মিনিট দিলি কেন বিচারক বলে অনারেবল জাজ আই হ্যাভ এ হাম্বল কোয়েশ্চেন টু ইউ মাননীয় আদালত আমার একটা বিনয়ের প্রশ্ন আছে আদালত তো টাস্কি খেয়ে গেছে কি রে আমার এবার প্রশ্ন করে কেন বিচারক বলে আমার প্রশ্ন হচ্ছে বিচারক তো আমি নিজে হই নাই জাজ তো আমারাই আমারে আপনারাই বানাইছেন আমি তো ওদেরকে 10 মিনিট দিছি ঠিক কি না আমি তো বাইবেল রে দশ মিনিট দিয়ে এর কারণ যখন বাইবেল পড়তে এসেছে আমার ঘুষ আছে আমার সময়ের জ্ঞান আছে আমি সময়ের টাইম ধরে বসে আছি আমার হিতাহিত জ্ঞান আছে আমার নার্ভাস সিস্টেম ওকে দশ মিনিট শেষ আমি রেড বাটনে চেপেছি উনি নেমে গিয়েছে বাইবেল কে টেকেছি বাইবেল শেষ শ্রীমত ভগবত গীতা কে টেকেছি গীতা শেষ ত্রিপিটক কে টেকেছি কিন্তু এই মিশরের কারি আব্দুল বাসেদ চুপ্পা একটা পড়ে কোরআনটা হাতে নিয়ে মাইকের সামনে এসে কি যে বলে একটা টান দিল ওই টান দেওয়ার সাথে সাথে আর আমার হুশ নাই আমি কি সাগরের উপর নাকি মহাশূন্য নাকি জমিনের অতল গহবরে আমি কোথায় বসে আছি আমি কোথায় দাঁড়িয়ে আছি আমি নিজেই জানি না আমার সময়ের কোনো জ্ঞান নাই আমার হিতাহিত বুদ্ধি নাই আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে আমার শরীরে ভাইব্রেশন শুরু হয়েছে কাপুনি শুরু হয়েছে মাননীয় আদালত যখন একটা মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যখন একটা মানুষের সময়ে কোনো বিবেক বুদ্ধি থাকে না যখন কারো নার্ভাস সিস্টেম ফল ডাউন করে কি এক মন্ত্র সে পড়তে শুরু করলো আমার হুশ সে কেড়ে নিল আমি কিছুই বুঝতে পারছি না যখন আমি আমার সাথে নাই যখন আমার হুশ নাই যখন আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে এরকম একটা পরিস্থিতিতে যখন আমি মেডিকেলি আনফিট হাউ ক্যান আই প্রেস দ্য রেড বাটন ইউ আনসার মি কেমন করে আমি লাল বাতি চাপবো তুমি বলো প্রিয় ভাইরা আপনারা যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জানেন কেউ যদি মেডিকেললি আনফিট থাকে তার কোনো বিচার হয় না ঠিক কি পাগল খুন করলে বিচার নাই ঠিক কি না সে কোরআনকে অতিরিক্ত সম্মান দেওয়ার কারণে সর্বশেষে এই বিচারকের কোন বিচারই হয় নাই বেকসুর খালাসের ব্যবস্থাই বিচারক করে দিয়েছে কে এজন্য ওই কোরআন পড়তে রাজি আছে মুসলমান পড়তে রাজি আছে মুসলমান ওই কোরআনের জন্য মরতে রাজি আছে মুসলমান